সোনা মা, আয় সোনা মা, ঘুমে ভেঙে গেছে। ওলে বাবালে বাবালে, এ বাবা এ বাবা, কান্নু কান্নু করছো কেন? হ্যাঁ, ঘুমে ভেঙে গেছে। কি গো, ঘুমে ভেঙে গেছে? কি কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে? ওলে বাবালে ওলে বাবালে, এগুলো হ্যাঁ কি বলছো? হ্যাঁ, আলে বাবালে সোনাটা, কি হয়েছে মা, কি হয়েছে? বেউ বেউ যাবে? এখন তো অনেক রাত্রি, বেউ বেউ যাওয়া যাবে না, কালকে সকালে যাব। হ্যাঁ, কালকে সকালে যাবে তো? হ্যাঁ, আবার হুঁ বলছে, ওলে সোনাটা। ঠিক আছে, কালকে সকালে যাব বেউ বেউ। হ্যাঁ, কালকে সকালে যাব। ওলে বাবালে বাবালে, কত বোঝে আমার কথা সোনাটা, কত বোঝে সোনাটা আমার, আমার সোনটা মা। চলো এখন আমরা ঘরেই খেলবো। হ্যাঁ হ্যাঁ, এখন আমরা ঘরেই খেলবো। <laughs>